হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই ভিডিওটা শুধুমাত্র আমার ফ্রেন্ডদের জন্য, আমি টাইটেলটা অবশ্যই দিচ্ছি যারা আমার ফ্রেন্ডস আছে, কারণ ইউটিউবটা এখন আমার কাছে আপনার ইউটিউবিংয়ের থেকে আমার ফ্রেন্ডশিপটা এখন ভালো হয়ে গেছে, সবার সাথে এখন একটা কমিটমেন্ট হয়ে গেছে। তো এই ভিডিওটার টপিক্সটা হচ্ছে যে আমি আপনাদের সাথে এতদিন অনেক ভিডিও আপলোড করছি। যখন আমার 300 ভিডিও আপলোড হয়েছিল তখন আমি একটা ভিডিও টিউটোরিয়াল দিছিলাম যে আমি 300 ভিডিও আপলোড করলাম, তো আপনাদের কোনো ভিডিও যদি রিকোয়েস্ট থাকে তো ওই ভিডিওটা আপনারা আমাকে বলতে পারেন যে এই ভিডিওটা আপনি আমার মোবাইলের প্রবলেমটা, তো এই সম্পর্কে একটা ভিডিও টিউটোরিয়াল দেন। তো যেহেতু 1000 প্রায় হয়ে যাবে ভিডিওর, আমার প্রায় হচ্ছে যে 970টার মতো ভিডিও আপলোড হয়েছে। তো আপনাদের যদি কোনো মোবাইলের প্রবলেম থাকে স্পেসিফিক যে আমার চ্যানেলের মধ্যে এই ভিডিওটা নাই, তো আপনারা যদি এরকম মনে হয় যে না আপনি এই ভিডিও এরকম একটা টিউটোরিয়াল আমাকে দেন, তো যেহেতু আমি বললামই এখানে আমার অনেকের সাথে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে তাদের সাথে, তো অনেকের সাথে কথা হয়, অনেকের সাথে কন্ট্যাক্টস এবং ফেসবুকে অনেকের সাথে কন্ট্যাক্টস হয়। তো আমি বলবো যে আপনাদের যদি আমার কাছে কোনো রিকোয়েস্ট থাকে যে আপনাদের মোবাইলের সমস্যা হতে পারে বা এমন কোনো টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন যেটা আসলে আমি এখন পর্যন্ত দেই নাই, তো আপনাদের যদি প্রয়োজন হয় তো আমাকে ওইটা আস্ক করেন, আমাকে বলতে পারেন যে এই সম্পর্কে একটা টিউটোরিয়াল দেন। কারণ নিজের ইচ্ছা মতো এতদিন টিউটোরিয়াল দিছি দুইটা চ্যানেলেই আমার, তো দুইটা চ্যানেলের মধ্যেই নিজের যেটা ইচ্ছা হয়েছে তো ওইগুলো নিয়ে আমি টিউটোরিয়াল দিতে তো চিন্তা করতেছি যে আপনাদের ইচ্ছা অনুযায়ী কিছু ভিডিও বানাতে, তো ভিডিওস আমি আপলোড দিব। তো আপনারা আপনাদের প্রয়োজনীয় কোনো ভিডিও থাকলে সেটা আমাকে বলতে পারেন যে এই সম্পর্কে একটা টিউটোরিয়াল দেন। এমন হতে পারে গেমস হতে পারে, সফটওয়্যার হতে পারে, আপনাদের মোবাইলের সমস্যা হতে পারে, আর যাবতীয় যা কিছু আপনাদের প্রয়োজন ওই সম্পর্কে যা শুধুমাত্র আমাকে বলেন। ওই ভিডিওটা যদি আমি আগে আমার চ্যানেলে আপলোড না করে থাকি তাহলে অবশ্যই আমি আমার চ্যানেলে ওইটা সম্পর্কে আপলোড দিব, কারণ আপনাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ আপনাদের বিষয়টা আপনাদের নিয়ে আমার এই চ্যানেলটা। তো আমি বলবো যে আপনাদের কথা অবশ্যই আমার রাখতে হবে। তো আমি চেষ্টা করবো যে আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য। আর যদি অবশ্যই সেই ভিডিওটা ভালো হয়, মানে আপনি যে ভিডিওটার কথা আমাকে বলবেন, তো ওই ভিডিওটা যদি আসলেই মানুষের হেল্পফুল হবে তাহলে আমি আপলোড দিব অবশ্যই। আর যদি এই ভিডিওটা আগে আমি আপলোড করে থাকি তো আমি বলবো যে এই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে, আপনি দেখে নেন। তো আপনারা আমাকে বলেন কোনো ধরনের রিকোয়েস্ট থাকলে যে আপনাদের কোন ভিডিও প্রয়োজন কিনা, আপনাদের কোনো মোবাইলের প্রবলেম আছে কিনা, বা আপনাদের কোনো সফটওয়্যারের রিভিউ দেখতে চান কিনা, বা আপনাদের এমন কিছু আমার কাছে চাওয়ার আছে যে এই টিউটোরিয়ালটা আপনি দেন নাই, এই টিউটোরিয়ালটা আপনি দিতে পারেন। তো আমি বলবো যে আপনারা আমাকে আস্ক করেন, কমেন্টস করেন, আমি ইনশাল্লাহ ওই অনুযায়ী ভিডিও দিব। তো এটা বললামই শুধুমাত্র আমার ফ্রেন্ডদের জন্য। আর আমার এই নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমার বাংলা টেকনো হচ্ছে নতুন চ্যানেল, এই যে দেখতে পাচ্ছেন নতুন চ্যানেল।
তো এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটার মধ্যেও, এই চ্যানেলটার মধ্যে আমি নতুন ভিডিও আপলোড করি, অলরেডি অনেক ভিডিও আপলোড করছি, আপনারা দেখতে পারেন। ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। তো আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এখানে ফ্রি নেট নিয়ে, তারপর ইন্টারনেট ব্রাউজিং নিয়ে, মানে ফ্রি ইন্টারনেট ব্রাউজিং, তারপর হচ্ছে যে অ্যাপস নিয়ে এখানে রিভিউ করা হয়েছে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাতে ঘুরে আসবেন। আর আপনাদের যত মানে চাওয়া আছে আমাকে বলতে পারেন। আপনাদের কোনো মোবাইল সম্পর্কে কোনো প্রবলেম হলে সেটা বলেন, তো আমি চেষ্টা করব, আগেই বললাম। তো অবশ্যই আমার দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার সাথেই থাকবেন, আপনাদের সাপোর্ট আমার দরকার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।